একদম ভোরবেলা থেকেই মনে হয় যেন বৃষ্টি হচ্ছে, উঠোনে সব কেমন জল জড়ো জড়ো হয়ে রয়েছে। তো এই মাত্রই আমি ঘুম থেকে উঠলাম, কেউ ওঠেনি এখনো। এবার আমি দুয়ার ঘরে নেতা দিয়ে দিই। এই টাইমে কিন্তু উঠে পড়ে, বৃষ্টি পড়ে বলে মনে হয় ওঠেনি আজকে। এই এক নাগাড়ে বৃষ্টিটা কতদিন ধরে হচ্ছে বলো তো? আমাদের এখানে প্রায় হ্যাঁ ছ সাত দিন হতে চললো।
হুম,
হয়তো অর্ধেক বেলা হচ্ছে, অর্ধেক বেলা হচ্ছে না, আবার সামান্য রোদ্দুর উঠছে। আমাদের একটা বড় কাজ রয়েছে, উঠোনটা সোলিং করা। ওই যে বলে না, ওই শীত থাকলে গরম থাকলে আর কম্বলের কথা মনে থাকে না, আমার থাকে, সবারই কথা বলছি, আমাদের তেমন। ওই যখন খরানিকাল ছিল তখন আর উঠোন সোলিং এর কথা মাথায় আসেনি, এখন বর্ষাকাল এসছে, এখন মনে হচ্ছে উঠোন সোলিং করতে হবে।
উঠোন তো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই কাজটাও হলো বাইরের কাজ, এই ঘরটা পরিষ্কার করা, লেপা, তো এইটাও বাইরের কাজ। তো ভাবলাম এইটা সেরে তারপরে একদম ঘরে যাব। এই উনুনটা ব্যবহার করা হয় না ঠিকই, কিন্তু যখনই ঘর লেপা হয় উনুনটা লেপা হয়। অন্য যে ব্যবহারিক উনুন রয়েছে আর একটা কাকলি যেটায় রান্না করে, ওই উনুনটা কিন্তু বেশি দিন টেকে না। আর এই উনুনটা অনেক দিন ধরে একভাবে রয়েছে। আমি মানে দেখেছি যদি উনুন ব্যবহার করা না হয় নিচ দিয়ে পিঁপড়ে মাটি তুলে উনুনটা নরম করে দেয়, কিন্তু এটা সেটা হয়নি। মানে প্রত্যেক দিন লেপা পোছা পড়ে তো ওই জন্য উনুনটা ঠিকঠাক রয়েছে। ছোট্ট ঘর লেপতে বেশি সময় লাগে না, কথা বলতে বলতেই লেপা কমপ্লিট হয়ে গেল। বাইরের কাজ তো কমপ্লিট হয়ে গেল, এবার আমি এটো বাসন নামিয়ে নিচ্ছি কলতলায়, তারপরে মেজে ধুয়ে নেব। আগের তুলনায় বৃষ্টির গতিটা প্রায় ভালোই বেড়েছে। এবার কি বলতো, গাছতলাটায় খুব একটা জল পড়ে না তো, পাতায় একদম ঢেকে থাকে, পাতার একটু আধটু জল পড়ে, তো সেই কারণে এখানটায় বসে কাজ সারা যাচ্ছে, না হলে একদম স্নান করার মতো হয়ে যেতাম। তবে শীতের বৃষ্টিতে ভিজতে গিয়ে খুব কষ্ট হয়, আর গরমের বৃষ্টিতে যদি নেমে একবার কাজ করা যায়, কাজ করতে কিন্তু বেশ ভালোই লাগে। আর সেটা যদি স্নানের টাইম হয় সেটা আরও ভালো লাগে। আমাদের দৈনন্দিন জীবনে বর্ষাটা এক একজনের এক এক রকমভাবে কাটে। কাউরির বৃষ্টিতে ভিজে রান্না করতে তারপরে কাজ করতে হয়, কাউরির গরু বাছুর আছে তাদের আরও কষ্ট, গরু ছাগল নিয়ে বর্ষায়। আর কেউ কেউ ঘরের মধ্যেই থাকে, জমিয়ে ইলিশ খায়, ঘুমায়, পাঁপড় ভাজা খায়, তাদের বর্ষাটাও আরেক রকম কাটে। তো এক একজনের এক এক রকম। সকালবেলায় প্রকাশবাবু হাজির হয়ে গেছে, তো ও সকাল সকালই আসে, ওর ঘুম ভাঙে খুব সকালে, তাড়াতাড়ি শুয়ে পড়ে আর একদম সকালে ওঠে। আর উঠেই বাড়িতে ঠিকঠাক ব্রাশ করলো কি খেলো তার একদম মানে কোনো ঠিকানা নেই, ও একদম সোজা এখানে চলে আসে।
বাইরের সমস্ত কাজ হয়ে গেল, এবার যাব ঘরে কাজ করতে। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এরকম নেতাটা একদম কেচে নিয়ে উঠলাম। ঘর মুছবো পরে, এখনো ঘর ঝাড় দেবো, বেশ টাইম লাগবে। মানে আজকে কাজগুলো একটু ভালো করে করে শেয়ার করা হচ্ছে, তাই না?
একদম। একটা কামরুল গাছ হচ্ছে জানো তো,
কোথায় কাঁকরোল গাছ?
ওই যে ওখানে
কিন্তু ওখানে বাইবে কোথায়?
নিচেই।
কাঁকরোল গাছ যদি কোনো বড় গাছে বাওয়ানো যায় তাহলে খুব ভালো কাঁকরোল হয়, ভাল লাগে কাঁকরোল ভাজা খেতে।
কালকে ওই আমার যা আমাকে আমার ননদের বাড়ি থেকে কচুর লতি, পেয়ারা আর ঘেটকুলের পাতা দিয়ে গেছে। কচুর লতিগুলো খুবই সরু সরু, এগুলো কাটতে গিয়ে অনেক সময় লাগবে। কালকে রাত্রে আমি আর কেটে রাখিনি। আর ঘেটকুল পাতা আজকে আমি বাটা করবো না, কারণ মা খাবে না একাদশী, একবেলার জন্য, রাত্রিবেলা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তো এগুলো আজকে আর করবো না। আজকে এমনি মায়ের জন্য আলাদা খাবার করবো, আর আমাদের জন্য যাই হোক কিছু করে নেবো। একটা ছাতা নিয়ে যাও।
ছাতা লাগবে না,
কেন?
বৃষ্টি টিপটিপি বৃষ্টি, আবার ছাতা কি, আবার সাইকেলে এক হাতে
হালকা হালকা বৃষ্টি পড়ছে। কত পেয়ারা দেখো।
কি আর। কিন্তু আমার কালকে চটি নিয়ে পালিয়ে গিয়েছে দুটোই,
হ্যাঁ, তোমার জুতো দুটো কোথায় গেল?
আমি তো খুঁজে খুঁজে পাচ্ছি না।
কটার সময় খুলেছিল বলো তো?
দশটা,
তারপরে কটায় পাওনি?
তারপরে ওই রাত্রে তখন সাড়ে দশটা,
ও ফুটেজটা দেখলেই হবে কে পড়ে গেল।
সাড়ে দশটার মধ্যে এগারোটার মধ্যে আমার মনে হয় ওরা দুজনে দুটো নিয়ে খেলা করতে গিয়েছে, একটু খুঁজবো কি করে।
দুটো জুতোই নিয়ে যায় ওরা,
হুম, নিয়ে যেতে পারে তো, আর নয়তো কেউ হয়তো পড়ে গিয়েছে ভুল করে ওখানে আছে তো।
তাহলে তার জুতোটা তো এখানে থাকবে। হ্যাঁ, একজোড়া জুতো আছে তো।
হুম, ভুল করে পড়ে চলে গিয়েছে।
সমস্ত কাজ কমপ্লিট হলো, স্নান করিনি, চেঞ্জ করে নিলাম। এবার রান্না করব। কেন স্নান করলাম না জানো? আকাশের পরিস্থিতি এত খারাপ, রান্না করতে গিয়ে যদি ভিজে যাই তো কতবার চান করব, তো তার থেকে এই ভালো। আর এমনি কিচ্ছু কাচতে পারছি না, সব ডাই মেরে রাখা রয়েছে। মাছ দাদা, কি মাছ একবার জিজ্ঞাসা করে দেখি। কি মাছ আজকে? কি মাছ? রিঠে, কোকিলা, চাঁদা। মাছ দেখে পছন্দ হলো না। আসলে সেটা না, যাও নিতাম, আজকে আমার মন থেকে অতটা নেওয়ার ইচ্ছা নেই। আজকে দুপুরবেলা ইচ্ছা আছে ফ্যানে ফ্যানে ভাত করব, সিদ্ধ টিদ্ধ দেবো, ব্যাস ওই দিয়েই ভালো খাবো। চা খেতে গিয়ে এখন আসলো।
একটুখানি বসতাম আর একটু, কিন্তু এই যে
গরম গরম লুচি হবে,
গরম গরম লুচি আর সাথে তেল।
সাথে তেল না তরকারি, লুচি ভাজতে গেলে তেল লাগবে।
এক একদিন তরকারি খেতে খুব টেস্ট হয়। আজকে কিন্তু তেমন কিছুই দিইনি, ওই যে শুধু লঙ্কা আর একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, এইটুকুই। আলুটাও খুব ভালো, যার জন্য যেমন তেমনভাবে রান্না করলেও খুব স্বাদ হয়েছে খেতে। লুচি তরকারি করলে তরকারিটা আগেই করে নিতে হয়। আগে যদি লুচি ভাজা হয় পরে তরকারি, তাহলে লুচিটা ঠান্ডা হয়ে যায়। আর এই যে এখন গরম গরম ভাজবো, মাকে বলবো তুমি খেয়ে নাও। লুচির সাথে তরকারিটা হয়ে গেল, আর ওদিকে মায়ের ময়দা মাখাও হয়ে গেছে। এবার আমি লুচিটা ভেজে নেব। আজকের লুচিগুলো আমার একদম মন মতো হয়নি, জানি না কেন মা ছোট ছোট করে বেলছে। আমার একটু বড় লুচি পছন্দ, তোমরা ভিডিওতেও দেখেছো এক একটা লুচি অনেকটা বড় হয়।
এই যে ম্যাডাম, আপনাদের জল খাবার টাইম হয়ে গেছে, নিয়ে নাও।
লুচি করতে গিয়ে চা বিস্কুট।
হুম, জল খাবার এখানটা দিই, বেলা হয়ে যাচ্ছে তো আজকে একটু মনে কিছু করবা না। হ্যাঁ
হ্যাঁ তাই তো।
হ্যাঁ, জল খাবার দিয়ে দিলাম।
সকালের এক প্রস্থ রান্না, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন সেরকম কোনো কাজ নেই, দুপুরের রান্না সেই দুপুরে করবো। আমি তো বললাম আমি সিদ্ধ ভাত করবো, আর ও দেখো এখন শুয়ে পড়েছে। একটা বাংলা মুভি চালিয়েছে পুরনো, তো ভাবলাম আমার যখন কাজ নেই, ও যখন বসে দেখছে আমি একটুখানি টিভির দিকে চোখ রাখবো। সেরকমভাবে ওই একা টিভি চালিয়ে দেখার মতো ইচ্ছা কখনো হয় না। তবে হ্যাঁ, এখন একটু মাঝে মধ্যে বাংলা কার্টুনগুলো দেখতে ইচ্ছা করে যখন খাই তখন, আর যখন একদম একা থাকি তখন অল্প সময়ের জন্য ওই একটা দেখি ব্যাস, ওতেই একদম হয়ে যায়। তো যাই হোক, এখন একটু ঘরেই থাকবো, পরে আবার বাইরে বেরিয়ে রান্নাবান্নার চিন্তা। লুচি খেয়েছি আজকে, মনে হচ্ছে কি গলা অবধি এরকম শুধু ভাসবে। লুচি খেয়ে হজম হতে চায় না, রুটি লুচি পরোটা
খেলে তো দুটো লুচি,
ওই দুটোতেই ব্যাস। ভাত হলে মুড়ি হলে খেয়ে শান্তি, লুচি আমি খেয়ে শান্তি পাই না জানো।
আমিও দুটো খেলাম,
ও দুটো খেলো, ওকেও দুটো দিয়েছি, আমিও দুটো খেলাম। তবে আলুর তরকারিটা খুব ভালো হয়েছে বলো।
দারুণ লাগলো।
আলুটা অনেক ভালো, চন্দ্রমুখী আলু তো, যেমন তেমন করে রান্না করেছি, তরকারিটা খুব স্বাদ হয়েছে খেতে। আর এদিকে আমার দুপুরবেলায় গরম গরম ধোঁয়া ওঠা ফ্যানে ভাতে হয়ে গেছে। আলু দেয়া থাকলে না খুব সমস্যা, বার করতে গিয়ে সমস্ত ভাত ঢালতে হয়। তো ওই থালার মধ্যে আমি ভাত ঢেলে নিয়েছি, আর এখানে আলু হাতা দিয়ে ঘেটে দিচ্ছি, একটু ঠান্ডা হোক, ভীষণ গরম। আলু সিদ্ধ দিয়েছি, তার সাথে ডিম সিদ্ধ। আর সব থেকে পছন্দের জিনিস হচ্ছে লঙ্কা ভাজা। আমি এই হাতায় করেই লঙ্কা ভাজি। একটু তেলটা দিয়ে নিই, লঙ্কা ভাজার তেল। দেখো কতটা পরিমাণে তেল দিচ্ছি, অনেকটাই তো। আমার ননদ মনে হয় এই আলুটুকুতে পঞ্চাশ গ্রাম মতো তেল দিয়ে দেবে কম করে। তেল ছাড়া নাকি ওরা আলু সিদ্ধ খেতেই পারে না। পুরি বাবারে কত লঙ্কা পড়ে গেছে গো, এত লঙ্কা যদি আমি দেই তাহলে আমার কর্তা খেতে গিয়ে কেঁদে ফেলবে পুরো। আলুটা একটু গরম ঠান্ডা হোক, আর ওদিকে আমি ডিমটা ছাড়িয়ে নিই। আর ওই যে তেল লঙ্কা সমস্ত কিছু চটকে নিয়েছি, পরে আমি আলুটা মাখছি, তার আগে ডিমটা ছাড়াই। আজকে না তিনটে ডিম ভাতে দিয়েছি, অন্যদিন বেশি ডিম দিলে আমি মানে ডিমের সাথে আলুর সাথে মেখে খাই, ভাল লাগে খেতে। ডিম আলু রেডি করা হয়ে গেছে। আর একটা জিনিস দেখাই, কাকলি মাছ দিয়েছে, তেলাপিয়া মাছ রান্না করেছে, তো কোনো সবজি দেয়নি, এমনি দেখো ওরে বাবারে উপরে তেল ভাসছে। এই দিয়ে দুপুরের খাবারটা বেশ ভালোই হবে।
দুজনে একসাথে বসে বসে খাওয়া দাওয়া করলাম, কিন্তু বাইরে এত মাইকের আওয়াজ, মাইকের আওয়াজে কোনো রকম ভিডিও করতে পারছে না। তাই সাথী এক্ষুনি আমি বললাম যে মাইকটা মনে হয় এখন বন্ধ হয়েছে, তা ও বললো একটু শুনতে। কি গো, তুমি কি চেতন না ঘুমিয়ে গেছো?
হুম এই তো। না না, এই তো সবে শুনলাম, এখন ঘুম আসছে। আসে সন্ধেবেলায় কে কীরকমভাবে রয়েছে একটুখানি তোমাদেরকে দেখাই। এই যে আকাশবাবুও ফোনের দিকে আর বুদ্ধ ঘড়ির দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে, যেন ঘড়ির মধ্যেই ফোন লাগানো। তবে বাইরে কিন্তু বৃষ্টির পরিস্থিতি একটুও কম নেই, ঝিরঝির করে সারাদিন তো হচ্ছেই, কম বেশি এখন যেন একটু বেশিই হচ্ছে। আমি তো বাড়িতে সবার সাথেই দুষ্টুমিতে কম যাই না, তবে আকাশের পিছনে একটু বেশি পড়ে থাকি, কারণ ওকে রাগাতে আমার ভীষণ ভাল লাগে। যেই কিছু বলি টুক করে একটু হেসে দেবে, ও জানে মামি তাকালেই কিছু একটা বলবে, আর ও খুব ভয় পায়। তো যাই হোক, এই হলো মায়ের খাবার।
তো খাবারটা দেখো অনেকটাই কম রয়েছে। বললাম যে অন্য কিছু খাবা, বললো না, এই খাবারটা খেয়েই আমি শুয়ে পড়বো।
এখন কটা বাজে জানো? রাত্রির নটা মতো বাজে। ওই ঘরে সবাই বিয়ে বাড়ি যাবে বলে রেডি হচ্ছে। আজকে আমি আর যাচ্ছি না, ভালো লাগছে না, শরীরটা ঠিক নেই, তো সেই কারণে আমি আর যাব না। ওই যে খাবার দেখালাম, ওই খাবার যদি ভালো লাগে খাবো, ভালো না লাগলে না খাবো, শুয়ে পড়বো, ঘুমিয়ে যাব, সকাল হয়ে যাবে ব্যাস। তো যাই হোক, মা বলছিল বারবার এই তো এখানে যাও, শাড়িটা পরে অন্তত ভাল লাগবে সবার। কাকলি বারবার বলছে, আফসোস করছে, বলছে বৌদি যেতে পারছে না। আলা আফসোস করো না, ভালো লাগছে না। সারাদিন তো আমি মনস্থির করেছিলাম যাবো, তোমাদেরকেও বলেছি যেতে না পারলে আর কি করব। এমনকি যার বিয়ে সে বলছি না, মানে আমার বাড়িতে যে সমস্ত ছেলেপেলে আসে আমার ভাগ্নের বন্ধু বান্ধব, ওদের মধ্যেই একজনের বিয়ে, মানে ছেলেদের সব বিয়ে হওয়া শুরু হয়ে গেছে। আমাকে বললো কাকি তুমি যাবা কিন্তু তাড়াতাড়ি করে, এরকম ব্যাপার। তো যেতে পারছি না, কিছু করার নেই। আর সবার গলার আওয়াজ পাচ্ছে, সবার আজকে খুব আনন্দ, সেজে গুজে বন্ধুর বিয়েতে যাবে। তুই কখন যাবি বিয়ে বাড়ি?
এখন ঘরে কেউ নেই, সবাই বিয়ে বাড়ি গেছে, তো সেই কারণে ও বসে রয়েছে। আর এত জোরে জোরে সাউন্ড হচ্ছে, তো সেই কারণে কোনো কথাই তোমাদেরকে শেয়ার করতে পারছি না। আমরা নিজেরা এমনি কথা বলছিলাম। আর ও বলছে কি তুমি বিয়ে বাড়ি গেলে না কি খাবে রাতে? আমি বললাম আমার জন্য ভাবতে হবে না, আমি ঠিক যা খাবার খেয়ে নেবো খিদে পেলে, তুমি যেন খেয়ে এসো। বলছে আমি তো যাবো সে রাত্রির বারোটার পর। তো যাই হোক, নিজেরা একটু কথা হাসাহাসি করছিলাম। আর আরেকটা কথা, আজকের দিনটা যে খুব ভালো গেল সেটাও বলবো না, খুব মন্দ গেল সেটাও বলবো না। ভগবানের দেয়া দিন, ভালো মন্দ যাই হোক না কেন সবই ভালো, ভালোটাও ভালো মন্দটাও ভালো। তো বন্ধুরা যাই হোক, আমি এবার শুয়ে পড়ব, তবে এখনই না, ও বিয়েবাড়ি যাবে, বিছানা পরিষ্কার করব, তারপরে শোবো। ও বলছে আমি এই জামা পরেই চলে যাবো। আমি বললাম কেন? বলছে বাড়ির কাছে তো। আমি বললাম একদম না, চেঞ্জ করবে তারপরে যাবে। ওর খুব ইচ্ছে ছিল আমাকে নিয়ে যাওয়ার জন্য, বারবার বলছিল তুমি চলো না একটুখানি গিয়ে খেয়ে আসবে। আমি বললাম না আমি যাবো না। কথা বলতে বলতে দেখেছিলে কেমন বিপদ হয়ে যাচ্ছিল, হাত থেকে ফোনটা ফসকে পড়ে যাচ্ছিল, হাতে ছিল না সোফার পাশে ছিল, যেখানেই হোক থাকবে, মানে ফসকে নিচে পড়ে যাচ্ছিল, একদম ধরে নিল। যাক বিপদ হতে হতেও বাঁচা গেল। এবার দেখো ভুরু কুঁচকে ওকে বকার পালা। আমাদের এরকম ঝগড়া খুব হয়। রাস্তায় বেরিয়েছি, কোনো নির্দিষ্ট জায়গা খুঁজে পাচ্ছি না, তখন ওর ওপর রাগটা দেখাই। তো যাই হোক বন্ধুরা, রাগারাগি করতে করতেই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার কালকে থেকে। সবাইকে গুড নাইট।